আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আমাদের পান্থপথ আউটলেট থেকে আজকে লাইভে চলে এসেছি। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। বনানী এবং খিলগাঁও আউটলেটটা সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত, এবং আমাদের পান্থপথ আউটলেটটা খোলা থাকে সকাল 11টা থেকে রাতে ঠিক 9টা পর্যন্ত, সপ্তাহে 7 দিনই খোলা থাকে। সরকারি ছুটির দিনও খোলা থাকে, সাপ্তাহিক ছুটির দিন শুক্রবারেও কিন্তু খোলা থাকে, আপনারা চলে আসতে পারবেন ইনশাল্লাহ। আজকে আমি খুবই রিজনেবল প্রাইস একটা গাউন আপনাদের দেখাবো, ওয়ান পার্টের গাউন, অনলি 1500 টাকা প্রাইস। এটা নিয়ে কথা বলার সেরকম কিছু নাই। তোমরা স্টুডেন্টস, তোমরা আমাকে যারা দেখছো তাদের আমি বলবো আজকের এই লাইভটা তোমরা দেখতে পারো। এটাতে আমি খুবই রিজনেবল প্রাইসে কিছু গাউন দেখাবো, স্টুডেন্টদের জন্য এটা ভালো হবে। তারা হচ্ছে রেগুলার দেখা যায় যে এমন কিছু গাউন একটু বেশি দরকার হয় যেগুলো রাফ ইউজ করতে পারবে, তাড়াতাড়ি ওয়াশ করতে পারবে এবং এটা তাড়াতাড়ি ড্রাইও হয়ে যাবে, আয়রন করার প্রয়োজন পড়বে না, দামও কম হবে, টেকসই হবে। এরকম গাউনগুলো আমার কাছে মনে হয় স্টুডেন্টসদের একটু বেশি দরকার হয়। এটার কারণ হচ্ছে স্টুডেন্টদের অনেক জায়গায় যেতে হয়, অনেক ক্লাস অ্যাটেন্ড করতে হয়, অনেক প্রোগ্রাম থাকে, এদিক সেদিক ঘুরতে টুরতে যায় বেশি, আবার তাদের বাজেটটাও কম, তাই না? একটা লিমিটেড হাত খরচের ভিতরে চলতে হয়। তো স্টুডেন্ট তোমরা যারা আছো তারা স্পেশালি এই ভিডিওটা বা এই লাইভটা তোমরা অবশ্যই দেখবা। আমি আজকে যে গাউনটা পরেছি এটা অনলি 1500 টাকা প্রাইস। এই গাউনটা অনলি 1500 টাকা প্রাইস। খুব সুন্দর একটা দুবাই সিল্ক টাইপের ম্যাটেরিয়াল দিয়ে বানানো হয়েছে, আর এটার ফ্লোরাল প্রিন্টটাও অনেক সুন্দর, যেই পরবে তাকেই ভালো লাগবে। ব্ল্যাক একটা কালারের ভিতরে আছে, অনেক টাইপের হিজাব এটার সাথে ভালো লাগবে। আমি একটা গ্রে কালারের হিজাব পরেছি, আপনি চাইলে এটার সাথে একটা ব্ল্যাক হিজাবও পরতে পারবেন। এটি স্টুডেন্টরাই যে শুধু পড়তে পারবে এমন না, আমি আসলে বাজেট কমের জন্য স্টুডেন্টের নামটা একটু বেশি নিচ্ছি। আর এখন অনেক স্টুডেন্টস আপুরা আমাকে হচ্ছে নক করে থাকে, যেহেতু এখন আমি তো আসলে আমার মাস্টার্স শেষ হয়েছে আরো 5 মাস আগে। সো তোমরা যারা আমাকে এখন দেখছো মোটামুটি সবাই আমার থেকে বয়সে ছোট, এ কারণে স্টুডেন্টদের সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে। অনেকেই আমাকে মেসেজ করে, আপু কি কি পরবো, Abaya and Gown থেকে আমি ফার্স্ট কিছু নিতে চাচ্ছি, কোনটা নিলে ভালো হয়। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে আপু আমি তো হিজাব এখন নতুন পড়া স্টার্ট করলাম, এর আগে আমি হিজাব পরিনি, কোনটা নিলে ভালো হবে। তো আমার স্টুডেন্টদের সাথে এ টাইপের কথাগুলো বলতে খুবই ভালো লাগে, মানে একটু তাদের দিক নির্দেশনা দিতে। আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের একটু দিক নির্দেশনা দিয়ে থাকি। আর Abaya and Gown যদি কেনাকাটা করতে চান সেক্ষেত্রে গাইডলাইন তো মনে করেন যে আমি সবগুলোই পড়েছি, তো সবাই আসলে খুবই ট্রাস্ট করে, এই বিষয়টা আমার অনেক ভালো লাগে। অনেকের কাছে মনে হতে পারে ব্র্যান্ড অ্যাম্বাসেডর তো শুধু এখানে প্রমোটই করবে প্রমোটই করবে, বিষয়টা কিন্তু এরকম না। হ্যাঁ, আমি যখনই লাইভ করি একদম নিশ্চিন্তে নির্দ্বিধায়, আমার উপরে এরকম কোনো প্রেশার নাই যে এই কথাটা অমুক লাইভে তোমাকে বলতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে, এরকম। আমার জাস্ট লাইভের একটা স্ক্যাজুয়াল থাকে, ইভেন লাইভের টাইম টেবিলটাও যে একদম ফিক্স থাকে এই সময় করতে হবে এমন না, খুবই ফ্লেক্সিবল একটা টাইম টেবিল আমার, আমি আমার সুবিধা মতোই করি।
আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডরের থেকে বেশি Abaya and Gown এবং আপনাদের মধ্যকার একটা ব্রিজ। হ্যাঁ, আমাকে একটা ড্রেস, জাস্ট ড্রেসের একটা স্কেজুল থাকে যে অমুক ড্রেসটা নিয়ে আজকে লাইভে কথা হবে, লাইভ কখন হবে, লাইভে কি কথা হবে, এগুলো কিন্তু কোনোটাই আমাকে মানে বলা হয় না। সেটা মারুফা আপু কিংবা আমাদের টিম মেম্বার কারো থেকে, অফিস থেকে, কোথাও থেকেই কিন্তু আমার উপরে কোনো এরকম কোনো প্রেশার নাই। সো আমি যেটা পরে ফিল করি সেটাই আমি আপনাদের বলি। এর থেকে রিয়েলিস্টিক লাইফ আমার মনে হয় যে খুব কমই আছে। এটা প্রাইস 1500 টাকা, খুবই কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল। আমি একটু ভিতরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরটাও কিন্তু এই যে ভিতরের পোর্শনটা জাস্ট দেখাই দিচ্ছি। হ্যাঁ, ভিতরটা হচ্ছে এরকম ওয়ান পার্টের গাউন, কিন্তু এটা ডাবল পার্ট না, এটা ওয়ান পার্টের গাউন। এটার এই পোর্শন এরকম প্রিন্টের পোর্শনটা আর ভিতরটা এরকম, একদমই নন ট্রান্সপারেন্ট। জাস্ট আপনি যদি বাসায় প্যান্ট পালাজো পরে থাকেন তার উপরে এটা পরে বের হয়ে যেতে পারবেন, ঠিক আছে? খুবই কনভিনিয়েন্ট, এটা আবার ওয়াশ করাটাও সহজ। আর আমার কাছে যেটা ভালো লাগে, এটা আয়রন করার ঝামেলা নাই, এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা। কোনো একটা ড্রেস ওয়াশ করার পর আয়রন করতেই হবে, এটা আমার কাছে আরো প্রেশার মনে হয়। আমারও অভ্যাস আয়রন করা ড্রেস পরতে সবারই ভালো লাগে, এটা দেখতেও খুবই ক্লিন লাগে, আয়রন করা ভালো, কিন্তু সব সময় তো পসিবল হয় না, তাই না? সো এরকম কিছু ড্রেস আমাদের রাখা উচিত যেগুলো আসলে আয়রন করার প্রয়োজন নয়, আপনি ওয়াশ করার পরে ডিরেক্ট পরে ফেলতে পারবেন। আর এখন এই যে হুটহাট বৃষ্টি, হঠাৎ বৃষ্টি, তাই না? হঠাৎ বৃষ্টি, এই এখন হঠাৎ করে বৃষ্টি নেমে আসলো, এরকম সময়গুলোর জন্য এ ধরনের গাউন ভালো, বিশেষ করে কালো কালার। কারণ আপনি যদি বৃষ্টিতে আচমকা ভিজেও যান অর সামথিং, যেটা আপনার মনে করেন একটু এম্বারাসিং আপনার কাছে মনে হচ্ছে, এরকম কালার বা এইরকম ফ্যাব্রিকে সমস্যা হবে না। এই ফ্যাব্রিকটা না আপনার গায়ের সাথে একদম এভাবে টাচ হয়ে থাকে না, বডি হাগিং না। এটা যদি আপনি বৃষ্টিতেও ভিজে যায়, এইটার কাপড় থেকে পানিটা খুব দ্রুত পড়ে যায়, ঝরে যায় আর কি, ঠিক আছে? এটা ইজিলি ঝরে যায় কাপড় থেকে পানিটা, এ কারণে এটা গায়ে লেগে থাকে না। সো আপনার স্কিন দেখা যাবে না, আপনাকে এম্বারাসিং কোনো সিচুয়েশনে পড়তে হবে না। আমার কাছে তো এটা খুবই ভালো লাগে। একদম ওয়ান পার্টে বানানো, এটার ভিতরে কোনো ডিজাইন নাই, জাস্ট যেটা সত্য কথা। আমি আপনাকে বলবো না আমি এটাতে আহামরি কিছু একটা ডিজাইন করা হয়েছে, এখানে কোনো আহামরি ডিজাইন নাই, জাস্ট ওয়ান পার্টের একটা গাউন স্টাইলে বানানো হয়েছে। একটু ঘেরটা রেগুলার ইনার বোরখার থেকে ঘেরটা একটু বেশি, that's it. গলাটা গোল গলা, কোমরের পোর্শনেও কোনো কিছু নাই, হাতের পোর্শনটা একদম স্লিম করে বানানো, জাস্ট এইখানে আমরা একটা ইলাস্টিক দিয়ে দিয়েছি। অনেক বেশি ডিজাইন করে অনেক কিছু করে ফেলেছি এটা আমি বলবো না, খুবই রেগুলার প্যাটার্ন, খুবই খুবই পরিচিত আপনাদের সবার এই প্যাটার্নের বোরখাগুলো। অনলি 1500 টাকা। আপনি যারা নিতে চাচ্ছেন তারা তাড়াতাড়ি অর্ডার করবেন। ব্ল্যাক কালার এমনিতে আমাদের অনেক হিট, আর লাইভে দেখানোর পর কিন্তু যে কোনো কালেকশনই একটু বেশি সবার চোখে পড়ে যায়, তখন অর্ডারটা বেশি আসে। এটার চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। তাড়াতাড়ি এই জন্য অর্ডার করতে বলছি, আপনি যদি দেরি করে অর্ডার করেন সাইজটা নাও পেতে পারেন, তাই না? আমাদের চারটা সাইজ আছে, সাইজের ডিটেলস কোথা থেকে জেনে নিব? সাইজের ডিটেলস আপনি একটু পেজে ইনবক্স করবেন। স্মল, মিডিয়াম, লার্জের লেন্থ কত, বডি কত, হাতা কতটুকু আছে, সব ডিটেলস আপনাকে জানিয়ে দেয়া হবে। লাইভের ভেতরে আমার আসলে প্রত্যেকটা ড্রেসের এরকম সাইজ ডিটেলস এইভাবে মনে রাখা আমার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়। ওকে, কি কাপড়? এটা হচ্ছে দুবাই সিল্ক টাইপের একটা ফ্যাব্রিক, খুবই কমফোর্টেবল। শাহানা আলম আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। পকেট আছে না আপু? এটাতে পকেট না, এটা একদম রেগুলার গাউন, এটা পকেট বোরখা না, রেগুলার গাউন। আপু নিকাব লাইভ দেখান। আসসালামু আলাইকুম। নিকাব লাইভ বলতে আমাদের আসলে খিমারের সাথে নিকাব অ্যাটাচ আছে। আমি খিমারের লাইভ খুবই মানে কি বলবো, এই তো 1-2 দিনের ভেতরে মনে হয় খিমারের লাইভ করেছি, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। ও সিঙ্গেল নিকাব, সিঙ্গেল নিকাব আসলে লাইভে দেখানো পসিবল না, আমি খুবই দুঃখিত। আমাদের খুব অল্প পরিমাণে নিকাবের স্টক থাকে যেগুলো শোরুম গুলোতে দেয়া আছে আপু। লাইভে নিকাব নিয়ে আসলে কথা মানে বলতেই পারবো না, স্টক এত কম। যদি আমরা স্টক কখনো বেশি করি আমি অবশ্যই নিকাবের লাইভ করবো, আপনাকে কথা দিলাম। প্রাইস কত? 1500 টাকা। আপু হাতাটা নর্মাল হবে না, রাবার ছাড়া না আপু, এটা ইলাস্টিক দেওয়া হয়েছে, এটার হাতাটা এভাবে ইলাস্টিক দেওয়া হয়েছে, ইলাস্টিকটা খুবই কমফোর্টেবল, আপনার সমস্যা হবে না, ইলাস্টিকটা খুবই কমফোর্টেবল। এটার বডি সাইজ কত আর লং কত আছে আপু একটু বলবেন? আপু আমাদের চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আপনার ঠিক কোন সাইজটা দরকার এটা একটু পেজে কথা বলে নিতে হবে। হ্যাঁ, সাইজের জন্য, সাইজ ডিটেলস এর জন্য পেজে আমরা কথা বলবো। অনলি 1500 টাকা। এটা আমি স্টুডেন্ট আপুদের বিশেষ করে রিকমেন্ড করে গেলাম। আমি সবসময় খুবই অল্প প্রাইসে কিছু ড্রেস দেখাতে পছন্দ করি, যেটা আমি অল্প প্রাইসে খুবই ভালো মানে দিতে পারবো, সেটা আমি স্টুডেন্টদের কিন্তু রেফার করে যাই যে স্টুডেন্ট তোমরা নিবা। আপু এটার সাথে হিজাব গুলো দেখাও। আপু হিজাব আসলে এখন এত স্টক কম, আমি হিজাব আসলে আলাদা করে লাইভ করা একটু ডিফিকাল্ট। আপু এর সাথে আচ্ছা প্রাইস কত? 1500 টাকা। এটা কি সামার ফ্রেন্ডলি? অবশ্যই লিপি আপু, চোখ বন্ধ করে আপনি ভরসা করতে পারেন, এটা অবশ্যই সামার ফ্রেন্ডলি। আমি দেখেন কয়দিন পরে উইন্টার নিয়ে আমাদের একটা ক্রেজ এখন কাজ করে, তাই না, যে উইন্টারে এটা পরবো এটা পরবো। ট্রাস্ট মি, আবায়ন গাউনে উইন্টারের কোনো ক্রেজ নাই। উইন্টার ঢাকা শহরে থাকেই এক মাস। আমি এক মাসের জন্য আপনাকে কি ড্রেস আসলে বোরখার ভিতরে নিয়ে আসবো? এক মাস দেড় মাসের জন্য আসলে আমরা বোরখাগুলো কতটুকুই বা ইউজ করব আর কতটুকুই বা আমাদের কনভিনিয়েন্ট হবে, তাই না, প্রাইসটা রাখা। আর উইন্টারের ফ্যাব্রিক গুলোর দাম কিন্তু একটু বেশিও পড়ে যায়। সো সব দিক চিন্তা করে আমরা কিন্তু উইন্টার স্পেশাল ড্রেস খুব কম আনি বা আনি না বললেও চলে। গত বছর কিছু আনা হয় নাই, দুই একটা করে হয়তো শোরুমে একটু হয়তো ব্লেজার আনা হয়েছে, ব্লেজার টাইপের এগুলো একটু আনা হয়েছে। আদারওয়াইজ আমরা হচ্ছে সেই রকম কিন্তু একটা উইন্টার কালেকশন আনি না, আমরা সমস্ত কিছু সামার ফ্রেন্ডলি। আমার এই ড্রেসটা এর থেকে হালকা ম্যাটেরিয়াল, এর থেকে কমফোর্টেবল ম্যাটেরিয়াল খুবই কমই পড়েছেন, আপনাদের ভালো লাগবে। Abaya and গাউনের প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদমই সামার ফ্রেন্ডলি আপু, আপনি এইটা একদম চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। আমাদের 25,000 টাকার ড্রেস তো সামার ফ্রেন্ডলি, সামারকে চিন্তা করে ড্রেস বানানো হয়। আপু তোমার পরা হিজাবের প্রাইস কত? 250 টাকা। এটা স্টকে আছে কিনা আমি জানি না, পেজে কথা বলে দিতে হবে। বর্ষা আপু একটা পকেট কেন দেয় না? আসসালামু আলাইকুম আপু, পকেট বোরখা আছে, আমি দু একটা পকেট বোরখা আজকে দেখিয়ে দিব, আপনারা সাথে থাকেন। রুনা আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। উইন্টার নাই, উইন্টার আসলে নাই, দেশের অবস্থা ভালো না, মানে এমন গরম গরম একটা সিচুয়েশন। আর বিশেষ করে ঢাকার ভেতরে তো উইন্টারের যে একটা ক্রেজ, হ্যাঁ একদম হাড় কাঁপানো ঠান্ডা, এটা আপনি পাবেন দিনাজপুর, ওকে, উত্তরবঙ্গে পাবেন। উত্তরবঙ্গের অবস্থা এরকম থাকে, এই যে আমার বাসার বেলকনি থেকে আমার পাশের বাসার বেলকনি দেখা যায় না, বেলকনি থেকে যে দাঁড়ায় আছে কিনা এটা দেখা যায় না, সকালবেলা ঘুম থেকে উঠলে বোঝা যায়। ইয়ামিনী জান্নাত আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর আপুর কমেন্টটা পড়ে আমার নিজেরই ভালো লাগছে, আশা করি আপু ভালো আছেন। এটার কি অন্য কালার আছে? হ্যাঁ কালার আছে, আমি দেখাবো, কালার গুলো দেখাবো। You are so sweet আপু, সুমাইয়া জান্নাত আপু বলেছেন thank you so much. এটা কি কাস্টমাইজ করে দেওয়া যাবে আপু? খুবই দুঃখিত, কাস্টমাইজ করে দেওয়া যাবে না। সুমাইয়া আপু হ্যালো বলেছেন, হাই, আসসালামু আলাইকুম আপু কেমন আছো? ইয়ামিনী জান্নাত আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ, thank you so much live join করার জন্য। হ্যালো হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা এইটা হচ্ছে আমাদের আজকের একদম জ্যাকপট, 1500 টাকা। Abaya and গাউনের আহামরি কোনো লাভ নাই এই গাউনটাতে, আপনারা এটা নিতে পারেন অনলি 1500 টাকা। এটার ভিতরে যদি কালার ভেরিয়েশন চান আমি আপনাদের একটু দেখিয়ে দিব। আপু এটাই কাস্টমাইজ করে দেওয়া যাবে? আপু খুবই দুঃখিত, কাস্টমাইজেশন হবে না, চারটা সাইজ আছে, স্মল মিডিয়াম লার্জ এক্সেল, এটা অনুযায়ী নিতে হবে। বাই the way এটার কিন্তু মাঝ বরাবর আপনি দেখেন প্রিন্টের পোর্শনটা একটু কম, একদম নিচের দিকে আর সামনের দিকে, উপরের দিকে হচ্ছে প্রিন্টটা, মাঝে কিন্তু একটু ফাঁকা আছে। এটা সামনে ব্যাকে দুই দিকে আপনি প্রিন্টের পোর্শনটা পাচ্ছেন, সামনে ব্যাকে দুই দিকে প্রিন্টের পোর্শনটা পাচ্ছেন। প্রাইস পড়ছে অনলি 1500 টাকা। এটার ভিতরে আমি কালার দেখাবো, কালার গুলো আমি একটু আপনাদের দেখিয়ে দিব, আপনারা দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। এটার প্রাইস 1500 টাকা। এটাও আছে আমাদের, এই কালারটা খুবই সুন্দর, দুবাই সিল্ক টাইপের একটা ফ্যাব্রিক, খুবই কমফোর্টেবল, আয়রন করতে হবে না। এটা বারবার বলছি কারণ অনেক আপুরা আমাদের কাছে আবদার করে যে আপু আয়রন করতে হবে না, এরকম বোরখা দেখান, রেগুলার রাফ ইউজের বোরখার জন্য। দিনাজপুর অনেক শীত থাকে, হ্যাঁ সকাল করে এখন নাকি কুয়াশা পড়া শুরু হয়েছে। আমার যারা দিনাজপুরের ফ্রেন্ড ফ্যামিলি যারা আছে, সকালবেলা দেখি যে একদিন আমি ঘুম থেকে উঠে দেখি, আমার ওই দিন ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, এরপরে তো ঢাকায় তো সেই রকম রোদের অবস্থা খারাপ। আর সকালবেলা দেখি সবার স্টোরিতে, আমার মানে মেসেঞ্জার স্টোরিতে দেখি যে সব ওই যে শীতের কুয়াশার ছবি দিছে, হ্যাঁ মানে দেখেই কেন জানি ভালো লাগলো, মনে হয় বাসায় চলে যায়।
এরকম মনে হচ্ছিল। আপু আপনার কথাগুলো শুনতে অনেক ভালো লাগে মাশাআল্লাহ। আর রোহানি আপু thank you so much, অনেক অনেক ধন্যবাদ। আপু হাতাটা ইলাস্টিক না দিয়ে 1600 টাকার চেরি বোরখার হাতার মতো হলে খুব ভালো হতো। লিপি আপু ঠিক আছে, এর পরবর্তীতে আমরা চেষ্টা করব আপনার জন্য হাতাটা চেঞ্জ করে আনার জন্য। ওকে, হাতাটা একটু ডিফারেন্ট টাইপের দিব, ইলাস্টিক না দিয়ে। ইলাস্টিকটা আবার আমাদের ক্লায়েন্টদের একটু বেশি পছন্দ। ইলাস্টিকটা হয় কি আপু, মানে এটা অজু করার সময় যে বাটন টাটন খুলতে হয় না, ইজিলি জাস্ট এভাবে টান দিলে উপরে উঠে আসে, আবার হচ্ছে নিচে নেমে যায়, এই জন্য হচ্ছে সুবিধা হয়। Try to order but no response. Shrabani আপু আসসালামু আলাইকুম। আপু খুবই দুঃখিত যদি এরকম আপনার সাথে হয়ে থাকে, আমি খুবই দুঃখিত যে আপনার দেরি হয়েছে মেসেজের রিপ্লাই করতে। আমাদের এখন পেজে প্রচুর মেসেজ, একটা অফার চলছিল তো পেজে প্রচুর মেসেজ, আমি খুবই দুঃখিত। মন খারাপ করবেন না, আমাদের উপর রাগ হবে না, আমাদের টিম মেম্বার অবশ্যই আপনাকে রিচ আউট করবে ইনশাল্লাহ। ঠিক আছে, আপনি মানে রাগ হবে না, আমি জানি এটা রাগ অনেক সময় রাগ মানে এসে যায়, কিন্তু আমি খুবই দুঃখিত। আন্টি যাচ্ছেন, আল্লাহ হাফেজ আন্টি। আচ্ছা, এইটা হচ্ছে আজকের কথা। আমি একটু সবার উদ্দেশ্যে বলি, আমাদের পেজে প্রচুর প্রচুর কালেকশন থাকাতে আমাদের প্রচুর মেসেজ আসে বিভিন্ন মানে ক্যাটাগরি। আমি বলি গর্জিয়াসের কিছু মেসেজ আসে, রেগুলারের কিছু মেসেজ আসে, আবার খিমারের মেসেজ, হিজাবের মেসেজ, এরকম। আপনি খেয়াল করে দেখবেন অনেক অনেক কালেকশন আমি লাইভে দেখাই না। একজন আপু নিকাবের কথা বললো, আমি কিন্তু নিকাবটা স্কিপ করে গেলাম, মানে যাতে করে ওই বিষয়ে মেসেজটা আমাদের কম আসে। এইরকম বিভিন্ন ড্রেসের আসলে আমাদের প্রোডাক্ট লাইনটা অনেক বেশি তো প্রোডাক্টের, এই কারণে এই সমস্যাটা হচ্ছে। আমি খুবই দুঃখিত, আপনারা আমাদের একটু সময় দিবেন, খুবই দুঃখিত। 58 সাইজ এভেলেবেল হবে আপু, একটু পেজে কথা বলতে হবে সাইজের ডিটেলস এর জন্য। খিলগাঁও গেলে পাবো? হ্যাঁ, তামান্না আমিন আপু আসসালামু আলাইকুম, অবশ্যই এটা খিলগাঁও আছে, খিলগাঁও আপনি এটা পাবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। এটার প্রাইস আমি একটু বলে দিই, এটা 1500 টাকা। এটাও আছে আমাদের কাছে, তবে এটা স্টক খুবই কম, 1500 টাকা এটার প্রাইস। আপনারা সাইজের জন্য পেজে কথা বলে ফেলবেন, সাইজের জন্য আমরা পেজে কথা বলে ফেলবো। হ্যাঁ, আপাতত এগুলোর ভেতরে আমাদের এই দুইটা, এই কয়টা কালারই আছে। এগুলো হচ্ছে 1500 টাকা করে। যদি ভালো লাগে পেজে কথা বলবেন, সাইজ ডিটেলসও পেজ থেকে জানিয়ে দেওয়া হবে অনলাইনে। এছাড়াও শোরুম থেকে কেনাকাটা করলে আমাদের টিম মেম্বাররা তো আছে, পাশাপাশি আপনি ট্রায়াল করেও নিতে পারছেন। এরপরে ওয়ান পার্টের আরো কিছু গাউন দেখাবো, যেমন এটা আছে, এটা অনেক 1600 টাকা। আপুরা আপনারা যদি অ্যালেক্স ফেব্রিকটা পছন্দ করেন এটা নেবেন। অ্যালেক্স ফেব্রিকটা হচ্ছে আরো বেশি সফট, আপনার যদি অ্যালেক্সটা ভালো লাগে এটা নিতে পারবেন। হ্যাঁ, এটা অ্যালেক্সের আমি বলবো, অ্যালেক্স আর দুবাই সিল্কের ভেতরে আপনি যদি কম্পেয়ার করেন, দুবাই সিল্কের বেশি বেনিফিটটা হচ্ছে এটা অনেক ফ্লোই একটা ম্যাটেরিয়াল, এটা বডি হাগিং না। আর এটার যে কাপড়ের যে যদি আপনার ড্রাই করতে চান, ওয়াশ করাটা অনেক ইজি আর ড্রাই করাটা অনেক তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, ঠিক আছে। সো দুইটারই দুই ধরনের বেনিফিট আছে। এটা হচ্ছে 1600 টাকা। এটার ভেতরে আমাদের আরেকটা ব্লু কালার আছে, এটার প্রাইসও হচ্ছে আমাদের 1600 টাকা। এটাও কিন্তু আমাদের স্টকে আছে, আপুরা যদি এটা পছন্দ করেন নিতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, 52 সাইজ হবে আপু, 52 সাইজ হবে, পেজে কথা বলতে হবে। সাইজের আরো ডিটেলস জানতে পেজে কথা বলতে হবে। হ্যাঁ আপু, আপনার হিজাব টিউটোরিয়াল দেখতে চাই। ওকে আপু, অলরেডি আমি হিজাব টিউটোরিয়াল দিয়েছি, আবারও আপনি যেহেতু বললেন আমি আবারও দিব, সমস্যা নাই। খিলগাঁও ঠিকানা বলেন। আমাদের খিলগাঁও শোরুম অ্যাড্রেসটা হচ্ছে খিলগাঁও তালতলা, শহীদ বাকি রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে লিফটের 3-এ। সপ্তাহে 7 দিনই কিন্তু খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত, ঠিক আছে? খিলগাঁও আউটলেটে সকাল 11টা থেকে রাতে 10টা পর্যন্ত খোলা থাকে। আচ্ছা, এরপর আমি যেটা দেখাবো এটা বৃষ্টি গাউন, 1800 টাকা। এটাও দুবাই সিল্ক ম্যাটেরিয়ালে বানানো, খুবই কমফোর্টেবল। এটা হচ্ছে আমার খুব পছন্দের একটা গাউন, একদম বৃষ্টির আকাশের যত কালার সব যেন এখানে দেয়া হয়েছে, আমার তো খুবই ভালো লাগে। 1800 টাকা। তবে এটার সাইজ আমাদের কাছে বেশি নাই, আমরা সাইজের জন্য কিন্তু পেজে কথা বলবো, পেজে কথা বলবো, ওকে। এরপরে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভেতরে একটা দেখাবো, এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। এইটার প্রাইস হচ্ছে আমাদের 1800 টাকা। সো এইটা কিন্তু আমরা নিতে পারবো, আপুরা যদি এইটা নিতে চান নিতে পারবেন। কামরুনাহার জলি আপু বলেছেন পেজে নক করেছি, একটা কিমোনোর জন্য কোনো উত্তর দেয়নি। জলি আপু আসসালামু আলাইকুম আপু, খুবই দুঃখিত, খুবই দুঃখিত, সবার কাছে আমি সরি বলে নিচ্ছি পুরো আবায়ান গাউনের টিমের পক্ষ থেকে। পেজে প্রচুর মেসেজ আপু, আমাদের টিম মেম্বাররা যথাসাধ্য চেষ্টা করছেন তাদের পক্ষ থেকে আপনাদের মেসেজের রিপ্লাই করার জন্য, কিন্তু পেজে সিরিয়াসলি প্রচুর মেসেজ। আমাদের একটা অফার অনগোয়িং যাচ্ছে, আপনারা পেজ একটু ফলো করলে দেখতে পারবেন। এই অনগোয়িং অফারের জন্য প্রচুর মেসেজ, একটু সময় দিতে হবে। এইটা 1800 টাকা, হ্যাঁ এইটা 1800 টাকা আমাদের কাছে হচ্ছে এইটা আছে। এই যে দেখেন, সাইজের জন্য পেজে কথা বলবেন। আপু বোরখার গলা একটু বড় করেন, আরো বড়? আচ্ছা আপু চেষ্টা করব, চেষ্টা করব। আমরা আবার দিয়েছি কি খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না। বেশি বড় দিলে হয় কি অনেক আপুরা কিন্তু যে এভাবে হিজাব পরে না, অনেক আপুরা এটা কিন্তু সামনের দিক দিয়ে পরে, তো তখন না এই যে পিঠের বা কাঁধের পোর্শনটা দেখা যায়। সো খুব বেশি আবার আমরা বড় দেই না, মানে খুব বেশি বড় না, খুব বেশি ছোটও না, যে একদম এরকম গলাটা এরকম হয়ে থাকবে, আমি তো পরতে পারি না। গলা একদম যদি এরকম হয়ে থাকে আমি ওই ড্রেস পরতে পারি না। আপনার পরাটা কি কালার কম্বিনেশন আপু? এটা বেসিক্যালি বেস কালার, বেস কালারটা হচ্ছে ব্ল্যাক, আর হচ্ছে এখানে একটু অ্যাশ, তারপর ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের একটু গ্রে অ্যাশ, এই টাইপের কালার গুলো এখানে হচ্ছে দেয়া আছে, একটু গ্রে টাইপের। আপু আপনার পরাটা সামনে ফিতা আছে না? এটার সামনে ব্যাকে কোথাও কোনো ফিতা নাই, ওয়ান কাটে বানানো, এটা জাস্ট ওয়ান কাটে বানানো, কোথাও কোনো ফিতা কোনো ডিজাইন এটাতে কিছু না, জাস্ট ওয়ান কাটে, একদম গলা থেকে শুরু করে একদম ওয়ান কাট, এইরকম এরকম জাস্ট। আচ্ছা এবার পকেট বোরখার মধ্যে চলে আসি, কিছু পকেট বোরখা দেখাই দিব। 1600 টাকা। এই যে পকেট বোরখাগুলো নিতে পারেন। আমার বোন, আমার বড় বোন আমাদের আবানগঞ্জে প্রচুর পকেট বোরখা নিছে, ও খুবই পছন্দ করে পকেট বোরখাগুলো, রেগুলার পরার জন্য খুবই ভালো, এটা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ একদম খুবই কমফোর্টেবল, 1600 টাকা। হাতের ডান পোর্শনে, এই পোর্শনে একটা পকেট থাকবে, এগুলো পকেট বোরখার হাতের ডান পোর্শনে পকেট থাকবে, আমারটাই কিন্তু কোনো পকেট নাই।
আমারটাতে কিন্তু কোনো পকেট নাই, পকেট থাকলে ওটার নাম আমি পকেট বোরখা বলেই লাইভে বলি, কিন্তু এটা আমি গাউন বলেছি, তার মানে এটাতে কোনো পকেট নাই। এটাতে পকেট আছে, প্রাইস হচ্ছে 1600 টাকা। এরপরে আমি আরেকটা দেখাবো, এই কালারটা আমার খুব ভালো লাগে, আমি জানি না কেন। এটা আমাদের একটা খিমারও আছে, আমার খুবই ভালো লাগে, 1800 টাকা। এইটা 1800 টাকা। আমাদের কাছে কিন্তু এই কালারটাও আছে, আপনার ভালো লাগলে নিবেন। এরকম ডিপ কালার গুলো রাফ ইউজের জন্য ভালো, মানে একদম প্রতিদিন ইউজ করবেন, তাড়াতাড়ি করে ওয়াশ করবেন, তাড়াতাড়ি ড্রাই হবে, আয়রন করার দরকার হবে না, এগুলোর জন্য রাফ ইউজের জন্য খুবই ভালো। এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। এটা আমাদের স্টকে আছে। এরপরে হলো আমাদের একটা গোল্ডেন কালার দেখাবো, 1500 টাকা অনলি, 1500 টাকা। এটাও আছে, এটাও কিন্তু একটা পকেট বোরখা, অ্যালেক্স ফেব্রিকে বানানো, কালার কম্বিনেশনটা সুন্দর, দেখতেও ভালো লাগে, পরেও আরাম পাবেন, একদম কমফোর্টেবল হবে ইনশাল্লাহ। এরপর একটা ব্ল্যাক কালারের মধ্যে দেখাবো, এটা আছে, এটা আমাদের একটা পকেট বোরখা, অ্যালেক্স ফেব্রিকে বানানো, 1600 টাকা অনলি, 1600 টাকা, 1500 টাকা। খুবই ফান লাগে আমার কাছে, আমার কাছে মনে হয় যে খুবই খুবই কনভিনিয়েন্ট একটা প্রাইস। আর আপনি আমাদের ড্রেসের কোয়ালিটি দেখলে বুঝবেন যে কত ভালো কোয়ালিটির এগুলা। অনলি 1600 টাকা এটা কিন্তু এখন পেয়ে যাচ্ছেন, যদি নিতে চান পেজে ইনবক্স করবেন। এরপরে যেটা দেখাবো একটা খুব সুন্দর ব্রাউন কালার, আর খুবই কমফোর্টেবল আপুরা, গরমের ভিতরে পরে আরাম পাবেন। 1600 টাকা এটার প্রাইস, হ্যাঁ 1600 টাকা প্রাইস, অনলি 1600 টাকা। এগুলো হচ্ছে আমার কাছে মনে হয় আপনি মানে বাসাতে মেহমান আসছে ওই রকম সময়গুলো তো বাসাতে কাজ আছে আপনার অনেক, হ্যাঁ আবার মেহমানও আসছে একদম, তখন আমার মনে হয় যে এরকম যদি আপনি এরকম একটা গাউন পরে থাকেন, হঠাৎ করে পরে ফেললেন, আপনি কাজও খুবই কমফোর্টেবলি করতে পারবেন আমার কাছে মনে হয়। কারণ আমরা যারা পর্দা করি অনেক সময় হয় কি যে বাসায় সালোয়ার কামিজ পরে থাকলে হয় না, খিমার পরে কাজ করতে হাতটা কিন্তু এরকম করতে গেলে কিছু একটা ধরতে গেলে এইখান থেকে মানে এই পোর্শনটা হয়তো লেগে গেল খাবারের ভেতরে অর সামথিং, এরকম কিন্তু হয়, আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, এরকম হয়। হ্যাঁ, কিন্তু এরকম যখন একদম এরকম এরকম একটা বোরখা পরে ফেলবেন আর নর্মালি হিজাবটা ওড়নাটা জাস্ট এরকম করে মাথায় একটু নিয়ে ফেলে আপনার বডিটা কিন্তু সুন্দর করে ঢাকা থাকলো, আবার গরমও লাগবে না। ট্রাস্ট মি, আমি যে এমনি এমনি কথাগুলো বলতেছি এমন না, এটা লিটারালি আমার পরা সব থেকে লাইট ওয়েটেড আর হালকা একটা গাউন। পকেট বোরখা গুলো সব থেকে লাইট ওয়েটেড, এর থেকে লাইট ওয়েটেড বোরখা আমি পরি নাই, আমি পরি নাই। অ্যালেক্স ফেব্রিকের থেকে লাইট ওয়েটেড কোনো ফ্যাব্রিক আমি পরি নাই। নন ট্রান্সপারেন্টের ক্ষেত্রে, ট্রান্সপারেন্টের ক্ষেত্রে তো টিস্যু আছে, মাসলিন আছে, অনেক আছে। নন ট্রান্সপারেন্টের ক্ষেত্রে অ্যালেক্সের থেকে লাইট ওয়েটেড ফ্যাব্রিক আমি পরি নাই আমার লাইফে। এটা হচ্ছে 1600 টাকা, এটা আমাদের কাছে আছে। এই প্রিন্টটা অনেক সুন্দর, সেই দিন একজন আপু এটা নিয়ে হচ্ছে রিভিউ দিয়েছেন, দেখলাম। 1600 টাকা এটার প্রাইস, এটা নিতে পারবেন। এটার সাথে অনেক টাইপের হিজাব আপনি ক্যারি করতে পারবেন। আজকে লাইভটা আসলে বেসিক্যালি এ পর্যন্তই। 1500 টাকা 1600 টাকার অনেকগুলো গাউন দেখালাম, আশা করি আপনাদের এগুলো ভালো লাগবে। চারটা করে সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। আমার হিজাবটা যদি থাকে স্টকে আমার হিজাবটা নিতে পারবেন, আদারওয়াইজ ব্ল্যাক কালার হিজাবটা পরতে পারেন। এটার সাথে অনেকেই ব্ল্যাক হিজাবটা পরবে, বাট আমার একটু কন্ট্রাস্ট ভালো লাগে, আমার কেন জানি একটু কন্ট্রাস্ট ভালো লাগে হিজাব পরতে, কারণ আমি এটা পরেছি। ওকে, আপনাদের যেটা ভালো লাগে আপনি সেটা নিয়ে নেবেন। আমার গাউনের প্রাইস 1500 টাকা, চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আমাদের তিনটা আউটলেট বনানী, খিলগাঁও এবং পান্থপথ, তিনটা আউটলেটের অ্যাড্রেস ডিটেলসই কিন্তু আজকের লাইভের ক্যাপশনে আমি মেনশন করে দিয়েছি। এছাড়াও আপনাদের জন্য বলে দেই, অনলাইনে কিন্তু আমাদের যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে জাস্ট আপনি পেজের একটু বলে দিবেন যে এটা আপনি নিতে চাচ্ছেন, একটা স্ক্রিনশট দিয়ে দিবেন কোনটা নিতে চাচ্ছেন, তাহলে আপনাকে প্রোডাক্টটা পাঠিয়ে দেওয়া হবে। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি সার্ভিসটা আমরা চালু করেছি। দেশের বাইরে যে কোনো দেশে আমরা প্রোডাক্ট পাঠাবো, সেটা অস্ট্রেলিয়া থেকে শুরু করে ইউকে, ইউএসএ, কানাডা, যে কোনো জায়গায় আমরা প্রোডাক্ট পাঠাবো। যারা দেশের বাইরে থেকে কেনাকাটা করতে চাচ্ছেন, বাই the way ইন্ডিয়াতেও কিন্তু আমাদের অনেক ক্লায়েন্ট আছে, সো যারা দেশের বাইরে থেকে কিনতে চাচ্ছেন একদম নির্দ্বিধায় আপনি জাস্ট নক করবেন, প্রসেস ডিটেলস আপনাকে আমাদের মডারেটররা জানিয়ে দিবে। তো আজকের লাইভের যেটা কালেকশন সেটা হচ্ছে এটা, অনলি 1500 টাকা। এই গাউনটা এখন আমাদের থেকে নিতে পারবেন। আমি এটা স্টুডেন্টদের রেকমেন্ড করে গেলাম, কারণ এটা প্রাইসটা কম, আবার এটার কোয়ালিটি অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো, আপনি পরে আরাম পাবেন ইনশাল্লাহ। তো আজকে লাইভটা এ পর্যন্ত, আমি আর কথা বাড়াবো না। বেসিক্যালি 9টা বেজে গেছে, আমাদের পান্থপথ আউটলেটটা ক্লোজ, কিন্তু বনানী এবং খিলগাঁও আউটলেটটা এখনো খোলা থাকবে রাতে 10টা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।